আমরা সবাই কয়েকদিন আগে মেসেঞ্জারে End to End Encryption কিন্তু পাসওয়ার্ড সেট করেছি, আর এই পাসওয়ার্ড সেট করার পর আমরা অনেকেই পাসওয়ার্ড কিন্তু ভুলে গিয়েছি। কিন্তু এই পাসওয়ার্ডটা ভুলে গেলে কিন্তু আপনার জন্য অনেকটাই সমস্যা, কারণ আপনি যখনই আপনার মোবাইলটিকে চেঞ্জ করবেন, অন্য আরেকটি নতুন মোবাইলে আপনি লগ ইন করতে যাবেন, তখন কিন্তু এই পাসওয়ার্ডটি ছাড়া কিন্তু আপনি মেসেঞ্জারে কিন্তু লগ ইন করতে পারবেন না। আর আপনার মেসেঞ্জারে যতগুলো চ্যাট হিস্টোরি রয়েছিল সেগুলো কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। তো আজকের এই ভিডিওতে মূলত আমরা এটাই দেখব কিভাবে আমরা সেই পাসওয়ার্ডকে আবার রিসেট করতে পারি। তো আপনি যদি আপনার Messenger পাসওয়ার্ডটা ভুলে গিয়ে থাকেন তাহলে কিন্তু এই ভিডিও দেখার মাধ্যমে কিন্তু আপনি পাসওয়ার্ডটি কিন্তু রিসেট করতে পারবেন। তো চলুন আমরা পাসওয়ার্ডটি রিসেট করে নেই। তো আমরা প্রথমে চলে যাব মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পর আমরা এখান থেকে এই যে থ্রি ডটে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে আমাদের প্রোফাইলের সাথে যে সেটিংসের আইকনটি রয়েছে সেই সেটিংসের আইকনে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে চলে যাব প্রাইভেসি অ্যান্ড সেফটিতে। তারপর এই যে দেখতে পাচ্ছেন End to End Encryption chat, এই অপশনটিতে আমরা যাব। তো এই অপশনে আসার পর আমরা এখান থেকে মেসেজ স্টোরেজে আমরা যাব। তো যাওয়ার পর এখানে যে সিকিউরিটির আন্ডারে দেখতে পাচ্ছেন এই যে রিসেট পিন, তো এই সেটিংসটার মাধ্যমে আমরা আমাদের পাসওয়ার্ডটি রিসেট করব। তো আমরা এটিতে ক্লিক করছি। তারপর এখন কিন্তু আমরা নতুন করে পিন সেট করে দিতে পারবো। আপনার কিন্তু আর আগের পাসওয়ার্ডটি এখানে দিতে হবে না। তো আপনি আপনার মন মতো করে নতুন করে পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখানে একটি দিয়ে দিচ্ছি। তারপর আবারও পাসওয়ার্ডটি দিয়ে কনফার্ম করে নেবেন। তারপর অটোমেটিক কিন্তু পাসওয়ার্ডটি কিন্তু রিসেট হয়ে যাবে। তো এরকমভাবে আপনি আপনার পাসওয়ার্ডটি রিসেট করে নিতে পারেন। তো পাসওয়ার্ডটি রিসেট করা হয়ে গেলে আপনি এখান থেকে যাবেন জেনারেট 40 ক্যারেক্টার কোডে। তো এখানে যে কোডগুলি আসবে আপনি এগুলোকে আসলে কপি করে কোথাও আসলে সেভ করে রাখতে পারেন, অথবা আপনি কোথাও একটি ডায়েরিতে লিখে রাখতে পারেন। কারণ এই কোডগুলোর মাধ্যমে আপনি যদি আপনার পাসওয়ার্ডটি ভুলেও যান তখন কিন্তু এই কোডটি ব্যবহার করে আপনি কিন্তু আপনার মেসেঞ্জারে কিন্তু লগ ইন করতে পারবেন। আর এখান থেকে যে save key in Google Drive এই অপশনটি আপনার এখান থেকে অন করে রাখবেন। তো এই অপশনটি অন করে রাখলে আপনার কিগুলি কিন্তু আপনার যে পাসওয়ার্ডটি সেটি কিন্তু গুগল ড্রাইভে সেভ হয়ে থাকবে। তো এরকমভাবে আপনি আপনার সিকিউরিটির বিষয়ে আপনি নিশ্চিত হয়ে নেবেন। তো এই প্রসেসের মাধ্যমে কিন্তু আপনি পাসওয়ার্ডটি রিসেট করে ফেলতে পারবেন। তো আশা করি আপনার এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এরকম হেল্পফুল টিউটোরিয়াল কিন্তু এই চ্যানেল নিয়মিত পাবলিশ করা হয়। তো আপনি যদি ওগুলো মিস না করতে চান তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সাথে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Until then, good bye.